প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে টাকা বাঁচানোর কিছু উপায় সম্বন্ধে বলবো। আমাদের ইউটিউব চ্যানেলটায় সবাইকে জানাই স্বাগত। আপনি যদি জীবনে সফল হতে চান এবং জীবনে যেভাবে ইচ্ছা সেভাবে বাঁচতে চান, তাহলে আপনার কাছে টাকা থাকাটা খুবই জরুরি। প্রতি মাসে বেতনের টাকা থেকে বেতনের টাকা শেষ হয়ে যাচ্ছে, উপরন্তু খরচ হয়ে যাচ্ছে আরও বেশি। তো এই সমস্ত বিষয়গুলি যদি যত্ন না নেওয়া হয় তাহলে কিন্তু খুব বিপদ। খরচ এড়াতে আপনাকে টাকা বাঁচানোর কিছু নিয়ম শিখতে হবে, যাতে আপনি প্রতি মাসে কিছু টাকা অন্তত বাঁচাতে পারেন। আপনি টাকা সঞ্চয় করার নিয়ম শিখলে অবশ্যই অর্থ সঞ্চয় করতে পারবেন। আপনার কাছে টাকা থাকলে আপনার আত্মবিশ্বাস বাড়বে। অর্থ সঞ্চয় করে আপনি আপনার ভবিষ্যৎও সুরক্ষিত করতে পারবেন। টাকার সঠিক সঠিক ব্যবহার তা সঞ্চয় করার অভ্যাস আপনার ভবিষ্যৎ জীবনে সুখ আনতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক যে টাকা বাঁচানোর আটটি টিপস। আর তার আগে আপনি যদি এই চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আরও তথ্যপূর্ণ ভিডিও দেখতে পারেন। তো বন্ধুরা, টাকা বাঁচানোর জন্য প্রথমে যেই টিপসটি আপনাদের সঙ্গে শেয়ার করব তা হলো আপনার খরচ সীমিত করা। প্রতি মাসে এবং প্রতিদিনের জন্য একটি পরিকল্পনা বা বাজেট তৈরি করা। প্রথমে পুরো মাসের জন্য একটি ডায়েরিতে পরিকল্পনা করে তৈরি করুন যে এই মাসে আপনাকে কি কি খরচ করতে হবে এবং কতটা সঞ্চয় করতে হবে। এরপরে একই পদ্ধতিতে প্রতিদিনের পরিকল্পনা করুন। প্রথমে আপনাকে বুঝতে হবে কোনটি আপনার জন্য প্রয়োজনীয় এবং কোনটি নয়। সেই অনুযায়ী আপনি অপ্রয়োজনীয় জিনিসগুলিকে খরচ থেকে বাদ দেন এবং সহজভাবে যাতে প্রয়োজনীয় জিনিসগুলো বহন করতে পারেন এর জন্য সেরকম খরচা শুরু করুন। এটি আপনার অর্থ সঞ্চয় করা শুরু করবে। দ্বিতীয়ত, ব্যাংকের একটা আরডি খোলা। আপনি যদি টাকা সঞ্চয় করতে চান তাহলে অবশ্যই একটি আরডি অ্যাকাউন্ট খুলুন। এতে করে আপনি প্রতি মাসে কিছু টাকা বাঁচাতে পারবেন এবং ব্যাংক থেকে সুদও পাবেন। আরডিতে টাকা জমা করার সবচেয়ে বড় সুবিধে হলো আপনার মনে থাকে যে আপনাকে প্রতি মাসে একটা করে টাকা জমা করতে হবে। এর ফলে আপনি পজিটিভ চাপ অনুভব করবেন এবং অর্থ সঞ্চয় করতে শুরু করবেন। এছাড়াও সঞ্চয় করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার আয়ের উৎস বৃদ্ধি করা। আয়ের একটি রাস্তা যথেষ্ট নয়, অতএব আপনি আপনার অবসর সময়ে সাইডে ইনকাম করার চেষ্টা করুন। অধিকাংশ মানুষ কেনাকাটা পছন্দ করেন, অতএব আপনি যখনই কেনাকাটা করতে যান, ক্রয় করা বা কেনা করা মানে জিনিসপত্রগুলির একটি তালিকা তৈরি আমাদের প্রত্যেককেই করতে হয় এবং এই তালিকাটি অনুসরণ করুন। এটি করার মাধ্যমে আপনি কেবল সেই জিনিসগুলি কিনবেন যা আপনার প্রয়োজনীয়। এর ফলে আপনি অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে নিজেকে বিরত রাখবেন। এতে কেনাকাটা করার সময় আপনি যে অতিরিক্ত অর্থ ব্যয় করে করছেন তা সাশ্রয় হবে।
অনলাইন শপিং করা। আপনি প্রতি মাসে কিছু কিনেন, কিন্তু সেই জিনিসগুলো আপনি বাজারে না কিনে অনলাইনে শপিংয়ের মাধ্যমে কিনতে পারেন। অনলাইনে কেনাকাটার অনেক সুবিধে রয়েছে। সবচেয়ে বড় সুবিধে হলো আপনি এর সাথে একটি ছাড় পাবেন এবং আপনি বাজারের হারের চেয়ে কম কম দামে পাবেন, যাতে আপনি আপনার অর্থ সংরক্ষণ করতে পারেন। এর পাশাপাশি আপনার সময়ও বাঁচে, যা আপনি অন্যত্র ব্যবহার করতে পারেন। অর্থাৎ অনলাইন শপিং অর্থ সাশ্রয় এবং সময় উভয় সাশ্রয় করে থাকে। পঞ্চমত, বিদ্যুৎ খরচ। আপনি যদি বাড়িতে বিদ্যুৎ খরচ কমাতে পারেন তাহলে প্রতি মাসে কিছু টাকা সঞ্চয় করতে পারবেন। এর জন্য আপনাকে কিছু ভালো অভ্যাস গড়ে তুলতে হবে। যখনই ঘরের বাইরে যাবেন, ঘরের লাইট ফ্যান অফ করতে হবে। এতে ইলেকট্রিক আইটেম চালু থাকলে এবং অপ্রয়োজনীয় না হলে সেটি বন্ধ করুন। বেড়াতে গেলে ঘরের সব ইলেকট্রনিক্স জিনিস বন্ধ করে দিয়ে যান। এই ছোট অভ্যাসের মাধ্যমে আপনি অনেক টাকা বাঁচাতে পারেন। ছয়, খারাপ অভ্যাস ত্যাগ করা। এটি অর্থ সঞ্চয়ের একটি খুব ভালো উপায়। এর জন্য আপনাকে কিছু করার দরকার নেই। আপনি নিজে নিজেই অবসর সময়ে ভাবুন যে কোন অভ্যাসগুলির জন্য আপনার অতিরিক্ত ব্যয় হচ্ছে, যাতে টাকা বেশি লাগে। যেমন আপনি যদি ধূমপান করেন বা মদ্যপান করেন, অথবা আপনি যদি কোনো ব্যয়বহুল ক্লাবের সদস্য হয়ে থাকেন, তাহলে এই ব্যয়বহুল অভ্যাসগুলো ত্যাগ করুন। এতে করে আপনার অর্থ সাশ্রয় হবে এবং আপনার স্বাস্থ্যও ভালো থাকবে। এছাড়াও পাবলিক যানবাহনে যাতায়াত শুরু করুন। আজকাল মোটর সাইকেলের দামও অনেক এবং এর খরচও অনেক, কিন্তু সেগুলো ছাড়া আমাদের দৈনন্দিন জীবন খুবই কঠিন হয়ে পড়ে। টাকা বাঁচানোর উপায় হচ্ছে যে এসব যানবাহনের ব্যবহার কমিয়ে আনা। এর জন্য বাড়ির কাছাকাছি কোথাও গেলে সাইকেলের ব্যবহার করতে পারেন। অফিসে যাওয়ার জন্য অটোরিকশা ব্যবহার করতে পারেন। আপনি যদি পাবলিক যানবাহন ব্যবহার করে থাকেন তবে আপনি অনেক অর্থ সাশ্রয় করতে পারেন। সাত, প্রযুক্তিগত খরচ কমান। লোকেরা তাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার প্রচুর টাকা ব্যয় করে। অনেক অ্যামাজন প্রাইম, নেটফ্লিক্সের মতো ব্যয়বহুল সদস্যতা নেয়। এমন পরিস্থিতিতে আপনার শুধুমাত্র প্রয়োজনীয় সব মানে সদস্যতা নেওয়া উচিত। এছাড়াও ওয়াইফাই বা মোবাইল ডেটার খরচ কমানো যেতে পারে। আট, আমরা সবাই মনে করি ছুটিতে বাইরে যাওয়া ভালো, তবে কিছু বিষয় মাথায় রাখলে অনেক টাকা বাঁচানো সম্ভব। কোথাও বেড়াতে গেলে বাসা থেকে খাবার রান্না করে সাথে রাখতে পারেন, কারণ বাইরের খাবার দামি। এছাড়া ছোট এবং গুরুত্বপূর্ণ জিনিস হলো সঙ্গে বহন করতে পারেন, যাতে করে আপনি বেড়াতে গিয়ে ছোট ছোট খরচ বাঁচাতে পারেন। আপনার অনেক টাকা সাশ্রয় হবে। এছাড়াও আপনি যদি বাইরে খাওয়ার শৌখিন হন তবে আপনাকে আপনার শখ নিয়ন্ত্রণ করতে হবে, কারণ এটি অত্যন্ত ব্যয়বহুল বলে প্রমাণিত হয়। আপনি যদি অর্থ সাশ্রয়ের জন্য সস্তা রেস্তোরাঁ বেছে নেন তাহলে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন এবং চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে হবে। তাই শুধু বাড়িতে রান্না করা খাবারকেই গ্রহণ করুন।
এটি আপনার টাকা বাঁচাবে। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে কখনোই ছেঁড়া জুতো রাখবেন না। ছেঁড়া জুতো বাস্তুদোষ নিয়ে আসে। এর থেকে নেগেটিভ এনার্জি তৈরি হয়, যা আর্থিক টানাপোড়েন, ধার দেনার কারণ হতে পারে। এছাড়া বাড়িতে স্তূপাকৃতভাবে কাগজ রাখবেন না, এতে সব শুভ কাজে বাধা আসে। এর মাধ্যমে তৈরি হওয়া নেগেটিভ এনার্জির জন্য ধার দেনার সম্মুখীন হতে পারেন। এছাড়াও ক্যাকটাস জাতীয় গাছ বাড়িতে রাখবেন না, এই গাছ আর্থিক সংকট তৈরি করে। প্রিয় বন্ধুরা, এখানে কিছু উপায় আপনাদের সঙ্গে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। নমস্কার।